Hello friends, welcome to my new another blog। বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা ক্যামেরুন হাইল্যান্ডের টপে যাচ্ছি এবং আমরা এখানে এত সুন্দর মেঘ রয়েছে আর সেই মেঘের রাজ্যে আমরা হারিয়ে যাব। এর আগে আমি যে পর্বটা দেখিয়েছি সেখানে আমি এই মেঘের রাজ্যটাকে দেখাই নেই, শুধু আলাদা একটা পর্ব করব। তাই বন্ধুরা, আজকে আমরা হারিয়ে যাব মেঘের রাজ্যে। বন্ধুরা, পুরো ভিডিওটি না টেনে আশা করি দেখতে থাকবেন। ব্যাপার ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, এই ক্যামেরুন হাইল্যান্ড পৃথিবীর সুন্দর যতগুলো জায়গা রয়েছে তার ভিতরে অন্যতম এই ক্যামেরুন হাইল্যান্ড। বন্ধুরা, শুধু মেঘ আর মেঘ, মেঘের রাজ্যে হারিয়ে যাওয়া। আমার কাছে এই জায়গাটা অনেক বেশি অসাধারণ লেগেছে। এখানে প্রচুর মেঘ, আপনারা দেখাচ্ছি আমি ক্যামেরায় যতটুকু পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু প্রচুর মেঘ। আর এটা অনেক হাইটে, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে অনেক উচ্চতায়। এখানে ওয়েদারটাও ভীষণ ঠান্ডা। আর এটা হচ্ছে ইন্ডিয়ান টেম্পল, এটা হচ্ছে ইন্ডিয়ান টেম্পল। দেখুন বন্ধুরা, মেঘের কি খেলা, এই জায়গাটাতে এত বেশি মেঘ। দেখুন, ইস, এখানে যদি কয়েকটা দিন থেকে যেতে পারতাম। অনেক সুন্দর মেঘ এখানে বন্ধুরা, মেঘগুলো একদম দৌড়ে বেড়াচ্ছে। আমরা এই রাস্তা দিয়ে দুপুরে গিয়েছি, কিন্তু তখন এরকম মেঘটা ছিল না, তখন কিন্তু এই মেঘটা দেখা যায় নাই আমরা যখন গিয়েছি। আর এই টপ থেকে এই পুরো শহরটাই কিন্তু পুরো এরকম ভিউটা দেখেন, এই মেঘের ভিতরে পুরো শহরটাই। বন্ধুরা, খুব কাছ থেকে মেঘটাকে দেখাচ্ছি এখন, দেখেন একদম কাছ থেকে। আর বাতাসটা এত সুন্দর শীতল, এত সুন্দর শীতল বাতাস। ওহ, what a beautiful place Irshad ভাই, what a beautiful place. Oh, so nice. I am very very happy, I am very very happy। আমি পাহাড় পছন্দ করি, আমি মেঘ পছন্দ করি, আমি এই সবুজ প্রকৃতি পছন্দ করি।
এ যেন এক মেঘের স্বর্গ, এ যেন মেঘের মাঝে হারিয়ে যাওয়া। বন্ধুরা দেখুন, আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, পুরো রাস্তাটা একেবারেই মেঘের মাঝে হারিয়ে গেছে। দেখেন, একেবারেই কুয়াশা, কুয়াশা বলা যাবে না, এটা সম্পূর্ণ মেঘ। আমি হাত বের করে আমার ক্যামেরাটা ধরে রাখছি, তারপরও মনে হয় যেন আমার হাতটা ভিজে যাচ্ছে, এত মেঘ, এত মেঘ। ও বন্ধুরা, মেঘ কার পছন্দ বলেন, আর মেঘ কার না পছন্দ? আর বিশেষ করে মানে খুব কম মানুষেরই সৌভাগ্য হয়েছে এরকম রাস্তা দিয়ে আপনি হাঁটবেন বা রাস্তা দিয়ে যাবেন আপনি, তার মাঝে এরকম মেঘ, সেই মেঘের মাঝে হারিয়ে যাওয়া। সুবহানাল্লাহ, আল্লাহর প্রকৃতি কত সুন্দর, যেটা আমি এই ক্যামেরুন হাইল্যান্ডে না আসলে বুঝতেই পারতাম না। আমি এরকম মেঘের মাঝে হারিয়ে গিয়েছি এর আগেও। আমি যখন মেঘালয় গিয়েছি, তারপরে দার্জিলিং গিয়েছি, তখন সেখানেও এরকম মেঘের একদম মেঘ খুব কাছ থেকে দেখা যায় বন্ধুরা। আর আমি মালয়েশিয়া এসে আমি এই মেঘ এত সুন্দর করে দেখতে পাবো এটা আমি কখনো ভাবতেই পারি নাই। দেখুন বন্ধুরা, মেঘ কত সুন্দর, পাহাড়ের প্রতিটি গাছের ফাঁক থেকে মনে হয় যেন মেঘগুলো উড়ে উড়ে এসে গায়ে লাগছে। ওহ, এর সৌন্দর্য অকল্পনীয়, অকল্পনীয় বন্ধুরা। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু শুধু চেয়ে নিলাম। শ্রীকান্ত তার গানটা আমি পুরো পারি না, কিন্তু গানটা আমার খুব পছন্দ।
বন্ধুরা, পাহাড়ের গায়ে, পাহাড়ের রাস্তায় খালি পায়ে হাঁটাটা খুব, বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। আসলে এই মেঘ, এই তো সুন্দর পাহাড়, আর তার গায়ে ভাঁজে ভাঁজে এত সুন্দর মেঘের খেলা, এখানে খালি পায়ে হাঁটা, একটু খালি গায়ে থাকতে পারলে আরেকটু ভালো হতো। এই বিষয়টা আসলে অনেক সুন্দর, ভেরি নাইস।
ওহ, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা যদি মালয়েশিয়া আসেন তাহলে অবশ্যই ক্যামেরুন হাইল্যান্ডে আসবেন। আমরা একটু ভুল করেছিলাম, আমরা একটু দেরি করে বের হয়েছি, কিন্তু আপনারা যদি আসেন এখানে তিন চার দিন এখানে থাকার জন্য অজস্র পরিমাণে কটেজ, রিসোর্ট, হোটেল পেয়ে যাবেন এই ক্যামেরুন হাইল্যান্ডে। আর আপনারা যদি ডে ট্যুর করতে চান তাহলে খুব ভোরবেলা রওনা করবেন, একদম সন্ধ্যার সময় সন্ধ্যা পর্যন্ত থেকে সন্ধ্যার পরে রওনা করবেন। দুইশো কিলোমিটার রাস্তা প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো লাগবে যেতে।
এজন্য মেঘের স্বর্গ, এজন্য মেঘের স্বর্গে হারিয়ে যাওয়া প্রকৃতি। বন্ধু, প্রকৃতি মানে মানুষ ভালোবাসে না এরকম খুব কম দেখেছি আমি। পাহাড়ের সারি সারি গাছ, সেই গাছের মাঝে ভেসে আসা বিভিন্ন প্রাণীর ডাক, বিভিন্ন পাখির কলকলানি আর ঝর্ণার মুগ্ধতা, স্নিগ্ধ আওয়াজ, সবকিছু মিলিয়ে যেন এক পরম পাওয়া, যেটা ক্যামেরুন হাইল্যান্ডে না আসলে বুঝতেই পারতাম না। বন্ধুরা দেখেন, এর প্রকৃতি যেন নিজের মতো করে সেজেছে। আল্লাহ পাক এত সুন্দর করে এই প্রকৃতিকে সাজিয়েছে। খুব ইচ্ছে হয় যদি এখানে কটা দিন থেকে যেতে পারতাম, কিন্তু ফ্লাইটের ডেট ফিক্সড করা কোনোভাবে পারছি না। দেখুন পাহাড়ের ভাঁজে ভাঁজে বন্ধুরা কি মেঘ আর মেঘ। বন্ধুরা ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরও কিছুতেই এর সৌন্দর্য দেখানো নিজেও দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। বন্ধুরা আমি বাংলাদেশ থেকে আসার সময় আমি বলেছিলাম আমার একটি শর্ট ভিডিওতে যে আমার এই দু চোখে যা কিছু সুন্দর সবই আমি নিজে দেখবো, আর আমার এই সুন্দর চোখ দিয়ে সুন্দর যা কিছু আছে সবই আপনাদেরকে আমি দেখাবো। তাই বন্ধুরা এই ভিডিওগুলো একটু বড় হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখেন কত উঁচুতে পাহাড়, আর তার সেই পাহাড়ের ভাঁজে কি মেঘ, উফ! বন্ধুরা পাহাড়ের প্রকৃতিগুলো এমন জানেন, আপনি হয়তো দেখবেন কিছুক্ষণ আগে এখানে কোনো মেঘ ছিল না, এখানে রৌদ্র, তার কিছুক্ষণ পরে দেখতে দেখতে মেঘ আপনাকে ভাসিয়ে দিয়ে যাবে একদম ঠান্ডা শিহরণটা। আবার কিছুক্ষণ পরেই দেখবেন যে পুরো বৃষ্টি, রাস্তা ভিজে গেছে, গাছগুলো ভিজে গেছে। পাহাড়ের এই পাহাড়ের উচ্চতায়, বিশেষ করে টপে, পাহাড়ের ফুল টপে এসে না আসলে এই ভিউটা দেখা যায় না, এবং এটা খুব মানে দুর্দান্ত এবং সুন্দর একটা অনুভূতি। সুউচ্চ অনেক বড় বড় গাছ, এ কারণে এখানে ভিডিও লাইট, ভিডিওতে লাইটটা একটু কম। আমি এটা এডিট করিনি, এর কারণটা হচ্ছে এটা এডিট করব না আমি। আমি একদম অরিজিনাল যে ন্যাচারালটা আছে, ন্যাচারাল যে ভিউটা আছে, আমি সেটা আপনাদের মাঝে উপস্থাপন করতে চেষ্টা করেছি। বন্ধুরা আমি আগেই বলেছি যে আমার এই দু চোখে যা কিছু সুন্দর সবই আপনাদেরকে আমি দেখাবো।
বন্ধুরা আর একটা কথা বলি, অনেক কষ্ট করে আপনাদের জন্য শুধু ভিডিওগুলো তৈরি করি আপনাদের একটু ভালো লাগার জন্যে। আপনাদের আমি আর একটা জিনিসটা হচ্ছে কি বন্ধুরা, আমার ভিডিওর প্রতিটা ভিডিওতেই থাকবে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, এবং সেই ইতিহাস ঐতিহ্য নিয়ে আমার ভিডিওগুলো ভরপুর থাকে। তো বন্ধুরা আপনারা যদি এখানে এসে থাকেন আমাকে সেটা জানাবেন এবং আমার এই ভিডিওটা না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। বন্ধুরা আমি আবারও অনুরোধ করব আপনাদেরকে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। বন্ধুরা সাবস্ক্রাইব বাটনটা চেপে ওয়ালে চাপ দিয়ে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে traveller Murad Ahmed Facebook profile, travel with Murad Facebook page এবং YouTube channel travel with Murad মুরাদে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা দেখুন এর ভিউ, এর ভিউটা যে কি অসাধারণ ছিল। বন্ধুরা আমি আমার এই এই ভিডিওটুকুতে আমি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিকও ইউজ করিনি, এখানে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করিনি। আমি শুধু ন্যাচারাল যে সাউন্ড আছে সেই সাউন্ডটা আপনাদেরকে আমি দিতে শোনানোর চেষ্টা করেছি। আচ্ছা, আমাকে আরেকটা জিনিস আপনারা কমেন্টসে জানাবেন, পাহাড় কার পছন্দ, কার কার পাহাড় পছন্দ? কিন্তু আমার কাছে মনে হয় কি জানেন, যে পাহাড় পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। পাহাড় পছন্দ করে না এরকম লোক খুব আমি কম দেখেছি। অনেকে হয়তো সময় স্বল্পতার কারণে পাহাড়ের কাছে যেতে পারে না, কিন্তু পাহাড়ের কাছে আসলে আমি আমার